ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য group of companies Abul Khair Group. শুধুমাত্র অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস 8 পাশে 100 জনকে নিয়োগের বিশাল একটি বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিয়ে এই নিয়োগটি পেতে পারেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, সাক্ষাৎকার কোথায় কোথায় অনুষ্ঠিত হবে, সাক্ষাৎকারের সময় কি কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে বিস্তারিত জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এমন লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের স্বনামধন্য অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে 29শে নভেম্বর 2025 তারিখে। পদের নাম হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ SR, টোবাকোতে নিয়োগ দেওয়া হবে। সেলস রিপ্রেজেন্টেটিভ SR পদে 100 জনকে নিয়োগ দেওয়া হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স কমপক্ষে 20 বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 29শে নভেম্বর 2025 তারিখে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ক্লাস 8 পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। জব কন্টেক্সটে বলা হয়েছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেডের সেলসে কাজ করার জন্য নিম্নোক্ত পদে কিছু সংখ্যক পরিশ্রমী আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানা এবং সময়ে উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। নিজ এলাকায় কাজ করার সুযোগ রয়েছে, বিশাল একটি সুবিধা, আপনি আপনার নিজ এলাকায় কাজ করতে পারবেন। দায়িত্বপ্রাপ্ত গ্রাহকদের নিকট থেকে পণ্যের গুণগত মান উপস্থাপনপূর্বক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন ও মার্কেট শেয়ার বৃদ্ধির জন্য দায়বদ্ধ থাকবেন। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন দেওয়া হবে 12,500 টাকা করে, KPI এবং সেলস ফোর্স মোটিভেশনাল প্রোগ্রাম সহ কোম্পানির পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। অভিজ্ঞতায় বলা হয়েছে FMCG অথবা অন্যান্য প্রোডাক্ট সেলসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের অনুষ্ঠানের সময়সূচি ও ঠিকানাগুলো সম্পর্কে একটু জানব। সাক্ষাৎকারের ঠিকানা নাভানা FS Cosmo, বাড়ি নম্বর 4/B, level 2, road 94, Gulshan 2, Dhaka 1, 4, 8, 11 ও 14 ডিসেম্বর 2025 তারিখ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের ঠিকানা মেরিস অফিস, মালদাপট্টি চেম্বার অব কমার্সের সামনে, কালীতলা, দিনাজপুর সদর, দিনাজপুর। সাক্ষাৎকারের তারিখ 1 ডিসেম্বর 2025 সকাল 9টা থেকে 11টা।
সাক্ষাৎকারের ঠিকানা মেরিস অফিস, জীবন বীমা অফিসের দ্বিতীয় তলা, চাষাড়া, নারায়ণগঞ্জ। সাক্ষাৎকারের তারিখ 2 ডিসেম্বর 2025 সকাল 9টা থেকে 11টা। সাক্ষাৎকারের ঠিকানা মেরিস অফিস, সরাইপাড়া, লোহারপুর, পাহাড়তলী, চট্টগ্রাম। সাক্ষাৎকারের তারিখ 2 ডিসেম্বর 2025 সকাল 9টা থেকে 11টা। সাক্ষাৎকারের ঠিকানা মেরিস অফিস, সরাইপাড়, লোহারপুর, পাহাড়তলী, চট্টগ্রাম। সাক্ষাৎকারের তারিখ 2 ডিসেম্বর 2025 সকাল 9টা থেকে 11টা। সাক্ষাৎকারের ঠিকানা মেরিস অফিস, জনপ্রিয় কমিউনিটি সেন্টার, গোয়ালঘুনি, মিরিয়াপাড়া রোড, মীর কাদিম পৌরসভা, মুন্সিগঞ্জ। সাক্ষাৎকারের তারিখ 2 ডিসেম্বর 2025 বিকাল 3টা থেকে 5টা। সাক্ষাৎকারের ঠিকানা মেরিস অফিস, নিশিনাথতলা, রূপগঞ্জ, নড়াইল। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 2 ডিসেম্বর 2025 বিকাল 3টা থেকে 5টা। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেরিস অফিস, এটিএ ভবন, Jamalpur bypass, Jamalpur medical college road, Jamalpur, 2 December 2025 বিকাল 3টা থেকে 5টা। মেরিস অফিস, কমলাপুর ICD ভবনের পাশে, সর্দার কমপ্লেক্সের পিছনে, বাজার রোড, কমলাপুর, ঢাকায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 3 ডিসেম্বর 2025 সকাল 9টা থেকে 11টায়। সাক্ষাৎকারের ঠিকানা Mary's office, Messrs Jannat enterprise, Rokeya tower, নিচতলা, সরাইর জামে মসজিদের পাশের রোড, দনিয়া, যাত্রাবাড়ি। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 3 ডিসেম্বর 2025 বিকাল 3টা থেকে 5টা। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেরিস অফিস, শাহ সুলতান রুমি রহমতুল্লাহ আলাইহি ভবন, 5 নম্বর জমির মুন্সিলেন, পিয়নপাড়া, নতুন বাজার, ময়মনসিংহ। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 3 ডিসেম্বর 2025 সকাল 9টা থেকে 11টা পর্যন্ত। সাক্ষাৎকারের ঠিকানা Mary's office, Sophia Manzil house, 620 Ferighat road, Masterpara, new Shishu Swarga park, Chuadanga. সাক্ষাৎকারের তারিখ 4 ডিসেম্বর 2025 বিকাল 3টা থেকে 5টা। মেরিস অফিস, বন্ধন নিবাস, খলিলের মোড়, খাঁপাড়া রোড, টঙ্গী পশ্চিম থানা, টঙ্গীতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 6 ডিসেম্বর 2025 সকাল 9টা থেকে 11টা। মেরিস অফিস, কলেজ পাড়, দাঁড়িয়ার মাঠ মাদ্রাসা সংলগ্ন ভাঙ্গা ফরিদপুরে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 6 ডিসেম্বর 2025 বিকাল 3টা থেকে 5টা। মেরিস অফিস, থানা রোড, গ্রামীণ টাওয়ারের পাশে, দিশা এনজিও অফিস সংলগ্ন কটিয়াদি, 8 ডিসেম্বর 2025 সকাল 9টা থেকে 11টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। প্রিয় ভিউয়ার্স, সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। আপনাদের যে জেলাটি কাছাকাছি বলে মনে হবে সেখানে গিয়ে নির্দিষ্ট তারিখ ও টাইমে সরাসরি সাক্ষাৎকার দিয়ে এই চাকরিটি পেতে পারেন। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। Sales Representative SR পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।